বড় মাসির খুব শরীর খারাপ। আমরা সবাই তাকে দেখতে গেলাম। আমার বড় মাসির অনেক বয়স হয়ে বিয়ে হয়েছিল, তাই আমার বড় মাসির যে ছেলে আছে তার বয়স এখন মাত্র 11 বছর। বড় মাসি মায়ের হাত ধরে খুব কান্নাকাটি করছে আর বলছে, আমি চলে গেলে আমার ছেলেটার কি হবে বলতো? আমার মা বড় মাসিকে সান্ত্বনা দিয়ে বলল, তুই অত চিন্তা করিস না, সব ঠিক হয়ে যাবে, তুই থাকবি নাই বা কেন, তুই একটু শান্ত হ। আমার মাসি বলল, কিচ্ছু ঠিক হবে না রে, আমি আর বাঁচবো না সেটা আমি জেনে গেছি। এখন কথা হচ্ছে আমার ছেলেটার কি হবে। মাসির ছেলে মাসির মাথার ধারেই বসেছিল। মায়ের কথা শুনে আমার সেই ভাইয়ের চোখটা ছলছল করে উঠল। সে মা বলতে অজ্ঞান, বাবা বাড়িতে থাকে না, অনেকদিন পরে পরে আসে। মা তার সব থেকে বড় বন্ধু, আর সেই মা যদি চলে যায় সে কার কাছে থাকবে, এটা একটা বড় প্রশ্ন। আমরা কথা বলতে বলতে আমার মেসো ঘরে ঢুকলো এবং আমার মাসির কাছে গিয়ে বলল, তুমি একটু শান্ত হও, এত কথা বলো না, এত কথা বলা বারণ তোমার, তোমাকে অত চিন্তা করতে হবে না, তুমি ভালো হয়ে যাবে। মাসির এই কথাটা শুনে মনটা অনেক শান্ত হলো। কিন্তু সত্যি সত্যি মাসি আর বেশি দিন বাঁচবে না, যখন যা খুশি তাই হয়ে যেতে পারে। আমার মাও মাসির কথাটা মাঝে মাঝে ভাবে আর খুব কষ্ট পায় যে সত্যি তো মাসি চলে গেলে তার ছেলেটার কি হবে। এরপর প্রায় মাসখানেক কেটে গেছে। হঠাৎ একদিন খবর পেলাম বড় মাসি আর নেই। ছোট্ট ছেলেটা কি করছে সেই চিন্তাটা মাথার মধ্যে বড্ড যেন ঘোরাফেরা করছে। এই খবরটা শোনার পর সবাই আমরা চলে গেলাম মাসির বাড়িতে। যে কদিন লাগে মাসির কাজ হতে আমি সেখানে ছিলাম। মা চলে এসেছিল, মা সেখানে আর থাকতে পারেনি। মাসির কাজ হয়ে যাওয়ার পর মেসো যেখানে থাকে ছেলেকে নিয়ে সেখানে চলে গেল। সেখান থেকে ভাই আমাকে ফোন করত, প্রায় সময় আমরা তার সঙ্গে কথা বলতাম কেমন আছে জানার জন্য। শুনলাম তাকে সেখানে একটা স্কুলে ভর্তি করিয়ে দিয়েছে তার বাবা। বেশ ভালোই কাটছিল, কিন্তু মেসো যেহেতু অফিস যায় সেহেতু একা ছেলের দেখভাল করতে পারছিল না, তাই নাকি মেসো আবার বিয়ে করেছে। কিন্তু ভাই আমাদের কাছে ফোন করে কান্নাকাটি শুরু করলো।
তার নাকি একদমই পছন্দ নয় বাবার এই দ্বিতীয় বিয়েতে। সে কিছুতেই তার মায়ের জায়গাটা তার সৎ মাকে দিতে পারছে না, সে পারবেও না, সেটা আমাদেরকে বলে দিল। আমি বললাম, দেখ তোর বাবা একা অফিস করবে, তোর জন্য টিফিন বানাবে, খাবার করবে, স্কুলে পাঠাবে, আবার স্কুল থেকে নিয়ে আসবে, সেটা কিন্তু মেশোর পক্ষে সম্ভব নয়। তাই তোকে মেনে নিতে হবে। কি হয়েছে একটু মেনে নিলে? সে যদি তোর জন্য এত কিছু করতে পারে, তুই তাকে কেন মা বলে মেনে নিতে পারবি না? হ্যাঁ, হয়তো মায়ের সেই জায়গাটা তুই দিতে পারবি না, কিন্তু তোর তো এত উপকারে লাগছে সে, তোর ভালোর জন্যই তো মেশো এটা করেছে, তাই না? সুতরাং তুই এত চিন্তা করিস না আর এত কান্নাকাটি করিস না, আমরা সবাই আছি। আর তোর সেই মা তোকে নিশ্চয়ই ভালোবাসবে, তুই যদি তাকে ভালোবাসিস। ও তখন নিজেকে অনেকটা শুধরে নিল। আস্তে আস্তে তার সেই সৎ মায়ের সঙ্গে সে মিশে যেতে লাগলো। কিন্তু কয়েকদিন পর ওর ফোন পেলাম আবার। আমাকে বলল, দিদি আমি এখানে থাকবো না, আমার ভালো লাগছে না এখানে থাকতে। আমি বললাম, কেন রে, কি হয়েছে? ও বলল, আমি স্কুলে যাই, মা আমার জন্য টিফিন বানিয়ে দেয় না, আমি সকালবেলা দুটো মুড়ি খেয়েই চলে যাই স্কুলে। বাবা আমাকে ওই একটা কেক কিংবা কয়েকটা বিস্কুটের প্যাকেট কিনে দেয়। সবসময় স্কুলে কেক বিস্কুট খেতে ভালো লাগে না দিদি। তারপর বাড়ি এসে তেমন কিছু খাবারও পাই না। আমাকে বলে, রান্না করেছিলাম, তোর বাবা খেয়ে চলে গেছে, আজকে তোকে শুধু ভাত খেতে হবে। তারপর ঠিক মতো রান্নাও করে না। আমার ভালো লাগছে না, আমি এইভাবে থাকতে পারছি না দিদি। খাওয়া দাওয়া যেন আমার কেমন হয়ে গেছে। বাবা তবু আগে রান্না বান্না করতো ভালো করে, কিন্তু এই মা আসার পর থেকে যেন খাওয়াই আমাদের ঠিক মতো হচ্ছে না, আমার এবং বাবার দুজনের। আমি বললাম, সে কি রে, কেন খাওয়া হবে না কেন? বলে, আমি একদিন বাবা মার কথা শুনতে পেলাম, মা বাবাকে বলছে, ওই ছেলেকে তুমি হোস্টেলে পাঠিয়ে দাও, ওকে আমি পুষতে পারবো না, ওর কোনো কাজ আমি করতে পারবো না। বাবা বলল, ওর দেখার জন্যই তো তোমাকে এনেছি। মা বলল যে না, আমি পারবো না, ওকে কোনো একটা হোস্টেলে পাঠিয়ে দাও, এই বাড়িতে ও থাকুক আমি চাই না। আমি বললাম, সে কি রে, তুই নিজে শুনেছিস? ও বলল, হ্যাঁ। আমি কি করব দিদি, আমার ভালো লাগছে না এখানে। আমি বাবা মাকে সেই কথাটা জানালাম। বাবা মা বলল, দেখ যার ছেলে তার কাছেই আছে, এখন আমরা কি করতে পারি বল। আমি বললাম, তুমি একবার মেশোর সঙ্গে কথা বলো যে ওই ছেলে ওখানে থাকতে চাইছে না, কি করবে।
মা বলল, তুই বলছিস যখন ঠিক আছে, একবার বলে দেখি, বাচ্চা ছেলে, আমারও মনটা বড্ড খারাপ লাগছে। আমার দিদিটার একটা মাত্র ছেলে আমার হাত ধরে বলে গিয়েছিল, কিন্তু আমি কি করব বুঝে উঠতে পারছি না। আমি বললাম, ওমা তুমি একটু দেখো না, যদি ভাইকে এনে আমাদের বাড়িতে রাখি কি অসুবিধা হবে তাতে? মা বলল, সেটা তোর বাবা যদি আমাকে পারমিশন না দেয় আমি কি করে করব সেটা? বাবা বলল, তুমি কি এই প্রস্তাবটা কখনো আমাকে দিয়েছো যে আমি কিছু বলবো? তুমি তো আমাকে কখনো বলোনি সেটা। মা তখন বলল, ও বাবা নিয়ে চলে গেল বলে আমি আর কিছু বলিনি, ঠিক আছে আমি ফোন করে দেখছি কি বলে। মা মেশোকে ফোন করলো। মা বলল, দাদা ছেলে বলছিল যে ওর নাকি ওখানে ভালো লাগছে না, খাওয়া দাওয়া ঠিক মতো হচ্ছে না, তো কি ব্যাপার, সত্যি কি তাই? ও বলছিল যে ভালো করে নাকি রান্না বান্না বাড়িতে করে না মা। মেশো বলল, এ কথা বলেছে তোদের কাছে? মা বলল, হ্যাঁ, ওর দিদিকেও ফোন করে বলেছে সব, ও খুব কান্নাকাটি করছিল। মেসোমশাই বলল, হ্যাঁ রে, কী করি বলতো, ছেলেটাকে দেখার জন্যই বিয়েটা করলাম, আর বিয়ে করে এসেই যদি এত প্রবলেম হয় আমি কি করব আমি কিছু বুঝতে পারছি না। ঠিক মতো রান্না করে না, ছেলেটাকে ঠিক মতো টিফিন দেয় না, কি করে ছেলেটাকে আমি রাখবো আমি কিছু বুঝতে পারছি না। তখন আমার বাবা মার কাছ থেকে ফোনটা নিল, নিয়ে বাবা বলল, দাদা এক কাজ করো, ছেলেটাকে আমার বাড়িতে পাঠিয়ে দাও, ও আমার বাড়িতেই থাকবে, অনেক আনন্দে থাকবে ও দিদির সঙ্গে। মেশো বলল, সত্যি কথা বলছো? আমি এক্ষুনি দিতে রাজি আছি, কারণ ও এখানে থাকলে মরে যাবে, ওকে খাওয়া দেয় না ঠিক মতো, আমি যদি কিছু বলি সে আমার সঙ্গে অশান্তি শুরু করে, হোস্টেলে পাঠিয়ে দেও বলে ছেলেটাকে, কিন্তু ছেলেটা হোস্টেলে গেলে কেমনভাবে মানুষ হবে বল? আমি কি করে পারবো ছেলেটাকে ওইভাবে হোস্টেলে দিতে, আর আমি এখানে মহানন্দে থাকবো, ভালো মন্দ খাবো। বাবা বলল, একদমই ঠিক, তুমি চিন্তা করো না, তুমি ছেলেটাকে নিয়ে আমাদের কাছে দিয়ে যাও। মেশো বলল, আমি একদমই দেরি করব না, আমি কালই রওনা দেব, এবার তোরা ওখানে ওকে একটু মানুষ করিস। আমার বাবা বলল, তুমি চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে। তারপর ভাইকে মেশো আমাদের বাড়িতে দিয়ে যায়। সেখান থেকে ভাই আমাদের কাছেই মানুষ, আমাদের কাছেই বড় হয়েছে। সেই ভাই আমার এখন আইপিএস অফিসার। এখন সে বাবাকে, সৎমাকে, মেশোকে, মাসিকে এবং আমার মতো দিদিকে সবাইকে সে সামলাচ্ছে। সেই আমাদের সকলের একমাত্র অবলম্বন হয়ে দাঁড়িয়েছে। সৎমায়ের কোনো ছেলে মেয়ে হয়নি, সৎমা এখন তার নিজের ভুল বুঝতে পেরে ছেলেকে খুব কাছে টানতে চায়, কিন্তু ভাই সেখানে গিয়ে থাকতে চায় না। তবে যাতায়াত করে, বাবা মাকেও দেখে, আমার বাবা মাকেও দেখে, আর আমার বাড়িতেও যাতায়াত করে। ভাইকে আমি মাসির ছেলে বলে আর ভাবি না, আমি সব সময় ভাবি আমরা দুই ভাই বোন। আমার ভাই এখন সবাইকে দেখভাল করে, সবাইয়ের জন্য চিন্তা করে, সবাইয়ের জন্য খরচ করে। ভাই ছাড়া আমরা চোখে অন্ধকার দেখি। ভাই আমার একাই একশো। যার মা নেই তাকে দূরে ঠেলে নয়, তাকে কাছে টেনে নিতে হয়। যে বাচ্চাটা আজ বাচ্চা আছে, একটা সময় সেই বাচ্চাটা বড় হবে। একটা ছোট্ট চারা গাছ সারা জীবন ছোট্ট থাকে না, সে একদিন বৃক্ষ হয়ে যায়। তাই তাকে অবহেলা না করে যত্ন করা উচিত। সে কখন কার কি প্রয়োজনে লাগবে কেউ বলতে পারে না, তাই তাকে যত্ন করে তার সামনে সঠিক পথটা দেখিয়ে দেওয়া উচিত, যাতে সে সেই সঠিক পথ ধরে এগিয়ে যেতে পারে, যাতে পরে না বলতে পারে যে আমার যখন দরকার ছিল তুমি আমার কোনো প্রয়োজনে লাগোনি, আর এখন আমি প্রতিষ্ঠিত হয়েছি বলে এখন তুমি আমায় চিনছ, যখন দরকার ছিল তখন আমায় চেনোনি। কলমে ও কণ্ঠে সোমা।